কিরে, চলে এসেছিস? আমি চলে এসেছি, তোদের পদিপিসি। আরে তোদের সাথে কতদিন গল্প করা হয় না বলতো ঠিক মতো। আরে জানিস না, প্রচন্ড ঠান্ডা লেগেছে, ওষুধের পর ওষুধ খেয়ে মাজা ব্যথা, হাঁটুর ব্যথা নিয়ে কি আর পারি? তাও আমার এই যাত্রায় বৌমাটা ছিল বলে রক্ষা, একটু রক্ষা পেয়ে গেলাম। আর তো কেন হবে না বাবা, শাল ছাড়া, চাদর ছাড়া, সোয়েটার ছাড়া যা বিয়ে বাড়ি খাচ্ছি রে মনা, পাশের বাড়ি, তার পাশের বাড়ি, তার পাশের বাড়ি। আবার তোদের পদিপিসিকে ছাড়া তো আবার বিয়েটিও হয় না বল। ঘটকালিটাও তো আমি করি না বাড়ি বাড়ি গিয়ে। তা সেসব বাদ দে যা, সেদিনকে বিয়ে বাড়িতে গিয়ে দেখলাম জানিস তো, একটা মেয়ে একটা প্যান্ট পরেছে, একটা টপ পরেছে। তা না হয় মেয়ে মানুষ, বিবাহিত বিবাহিত যাই হোক, তার হয় মেয়ে মানুষ, তোরা জিন্স টপ প্যান্ট আজকাল হামেশা সবাই পরে, তা তুই পরতেই পারিস, তা বলে একটু স্বামীর নামে বাবা সিঁদুরও ছোঁয়াবি না? আমি ছোঁয়াইনি সেটা না, আমি স্নান করে এসেছি, স্নান করে উঠেই তো আবার সিঁদুর ছোঁয়াতে নিষিদ্ধ, তোমরা জানো না? তোদের সাথে আগে চলে এসেছি আমি গল্প করতে, বোঝ বিষয়টা। যাক গে, আমি তো সিঁদুর পরেই থাকি, স্বামীর নামে আমার যা ভক্তি মাগো। যাই হোক শোন, তা মেয়েটা বাবা জিন্স টপ পরেছে ঠিক আছে বলি হারি, তা সিঁথিতে একটু একদানা সিঁদুরও ঠেকাবি না বাবা? তা কি অনাথ সৃষ্টি কাণ্ড। এখন আবার আজকালকার মেয়েরা সিঁদুর না পরাটাকে কত ফ্যাশন ভাবে। এই ফ্যাশন করতে গিয়ে মানে বিবাহিত না অবিবাহিত তা বোঝা মুশকিল। আবার সিঁদুর নিয়ে যা সব শুরু হয়েছে, এখন তো কেউ ফ্যাশনের চোটে সিঁদুরই পরে না। আবার এক একজন তো সিঁদুর নিয়ে যা ছলাকলা করে, এই ছেলের হাতে ওই ছেলের হাতে 10 জনের হাতে সিঁথিতে সিঁদুর পরে থাকে। না না, সিরিয়ালের কথা বলছি না, কালকে রাতে ওই সোশ্যাল মিডিয়া ঘাঁটতে ঘাঁটতে এমন একটা ভিডিও চোখের সামনে এলো, মা গো মা, কি অনাথ সৃষ্টি কাণ্ড, বলতেও গা জ্বলে যাচ্ছে একেবারে। এই তো টিচার, আমার বাবু তো এক শিক্ষিকার কাছে পড়তো বাবা, সকাল সন্ধ্যে গিয়ে শিক্ষিকার পা ধুয়ে দিয়ে আসতো, মায়ের মতো ভালোবাসতো। তা শিক্ষক শিক্ষিকা হলো গিয়ে গুরুদেব বাবা, সম্মানের বিষয়বস্তু, সম্মানের গুণী মানুষজন, তাদের সাথে এসব নোংরা ভিডিও দেখলে গা জ্বলে যায় না? বুঝতে পারছেন না কি বলছি? একটা ভিডিও, একটা টিচার তার একটা student তার টিচারকে বিয়ে করেছে, সিঁথিতে একেবারে সিঁদুর দিয়ে ভরিয়ে দিয়েছে। বিশ্বাস হচ্ছে না তো আবার কোথায় জানেন? ক্লাসরুমের মধ্যে সব স্টুডেন্টগুলোর সামনে, একেবারে ভরা বাজারে ওইটুকু একটা কচি ছেলে student ই হবে, ওই শিক্ষিকাকে বিয়ে করেছে। এমন একটা ভিডিও যা ভাইরাল হয়েছে, তারপরে নাকি শিক্ষিকার দাবি যে সেটা নাকি নাটকের দৃশ্য। তা নাটক করছিস বাবা, লাল টকটকে সিঁদুর, বাবা ভগবানের নামে সেই সিঁদুর পরে শাখা পলা পরে এমন মিথ্যাচার করতে তোদের বাধে না, লজ্জা করে না বাবা? ওইটুকু একটা ছেলে ফার্স্ট ইয়ারে পড়ে, তার বয়স কত হবে? 20 বছরও তো হয়নি বাবা, কি 20-21 বছর বয়স হবে। আর ধিঙ্গি মেয়ে ছেলে কোন একটা ডিপার্টমেন্টের নাকি হেড অধ্যাপিকা। তো হেড অধ্যাপিকা হয়ে এত ভুরি ভুরি পড়াশুনো করে কি শিখলি বাবা? এটুকু শিখলি না যে সিঁদুর নিয়ে ওরকম ছেলে পেলে খেলা করা যায় না, যা খুশি তাই করা যায় না, বুঝেছ? তো সেই ভিডিওটাই দেখলাম ছেলেটা নাকি পুরো এরকম নিয়ে বাগো মানে শিক্ষিকার সিঁথিতে একেবারে সিঁদুর দিয়ে রাঙিয়ে দিচ্ছে। তা দেখে তো আমার একেবারে মাথা টাথা ঘুরে গেল বাবা। আমাদের সময় তো এসব কেচ্ছা কীর্তি ছিল না, একেবারে না দেখে ছাদনা তলায় যেতাম, ছাদনা তলায় গিয়ে পরিচিত হতো, চুপচাপ সিঁদুর দিয়েছে, সেই সিঁদুর নিয়ে আজ অব্দি স্বামীর ঘর করে যাচ্ছি। মা গো মা, এসব অনাথ সৃষ্টি কাণ্ড দেখলে কান্না গা জ্বলে। তো সেই ভিডিও ভাইরাল হওয়ার পর টিচার আবার একখানা নতুন ভিডিও বানিয়ে পোস্টও করেছে, তাতে নাকি বলা হচ্ছে আমি ওসব জানি না বাবা, একটা নাটকের দৃশ্য তোমরা এরকম করে যে ভাইরাল করে দেবে তা কি জানতাম? মা গো, তুই জানতি না? না জেনে নিজের স্মৃতিটা এগিয়ে দিলি একটা পরপুরুষের কাছে স্মৃতি সিঁদুর ভরাতে, নিজস্ব কোনো মান সম্মান বোধ নেই, নিজস্ব কোনো লজ্জা জ্ঞান বোধ নেই। যাকে যা, এসব ভিডিও টিডিও দেখার পর আমার আর মানে সিঁদুর ফিঁদুরেও ভক্তি নেই বাবা। একেবারে একটা ছেলে 14টা মেয়েকে সিঁদুর পরাচ্ছে, একটা মেয়ে 14 পুরুষের থেকে সিঁদুর নিয়ে বেড়াচ্ছে, একেবারে যা তা শুরু হয়েছে এই সমাজে, যা তা শুরু হয়েছে। যাকে যা, অনেক কিছু বলে ফেললাম। যাই, আমি সিঁদুরটা এক্ষুনি পরবো, আমি এখান থেকে এত অব্দি সিঁদুর পরি, তোরা চিন্তা করিস না। আর আমার বৌমা রোজ সকালে উঠে নিজের স্বামীর পায়ে সিঁদুর ছুঁয়ে, শাঁখা পলায় সিঁদুর ছুঁয়ে তবে সিঁদুর মাথায় দেয়। আমার পরিবার নিয়ে কোনো কথা নয়, ঠিক আছে? তোরা ভালো থাকিস, আসি। আর উচ্ছন্নে গেছে সমাজটা, একেবারে উচ্ছন্নে গেছে। আসি, আবার পরের দিন আসবো, কারণ হাড়ির খবর নিয়ে তোদের সাথে গল্প করতে, বুঝলি তো? চলি।